আমেরিকাতে এক রাষ্ট্রচিন্তক আছে, সমকামিতার যে সারা পৃথিবীতে কন্ডাক্টারি নিছে, জর্জ সরস, তার ছেলে গতকাল এসেছে, ডক্টর ইউনূসের সাথে মিটিং করছে। আমার বাংলার তরুণ দামাল সন্তানেরা বুকের তাজা রক্ত দিয়ে ৫ই আগস্ট দেশকে ফেসিবাদ আর ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত করেছে। প্রয়োজনে আরেক সাগর রক্ত দিয়ে হলেও মার্কিন আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত রাখা হবে ইনশাল্লাহ। ঘোড়ার ডিমের রাজনীতির জন্যে আমি কি মুসলিম পরিচয় বাদ দিব নাকি? রাজনীতি করি ইসলামের জন্যে, মুসলমানের ব্যবসা ইসলামের জন্যে, চাকরি ইসলামের জন্য, অর্থনীতি ইসলামের জন্য, রাজনীতি না আমেরিকাতে যারা আছে ওদের খুশি করার জন্য। আপনারা শুনছেন না? আমেরিকাতে এক রাষ্ট্রচিন্তক আছে, সমকামিতার যে সারা পৃথিবীতে কন্ডাক্টারি নিছে, জর্জ সরস, তার ছেলে গতকাল এসেছে, ডক্টর ইউনূসের সাথে মিটিং করছে। হ্যাঁ, মিটিং করুক, কিন্তু জর্জ সরস হচ্ছে সেই ব্যক্তি যে সরাসরি বাংলাদেশের রাজনীতিতে পিছন থেকে কলকাঠি নাড়তেছে। আমার পলিটিক্যাল লেকচার আগে থেকে শুনেছেন যারা, তারা জানেন জর্জ সরস হচ্ছে ইহুদি ধনকুবের। যুক্তরাষ্ট্রে সে নতুন একটা মতবাদ চালু করছে, এটার নাম লিবারেল ডেমোক্রেসি। লিবারেল এই মতবাদটা সে চালু করছে আমেরিকাতে, এবং সমকামিতাকে সারা দুনিয়ায় প্রচার করার জন্য সে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছে। ট্রান্সজেন্ডার, সমকামিতা, এগুলোর জন্য গত বছরই জর্জ সরস দিয়েছে $1 বিলিয়ন 12টা বিশ্ববিদ্যালয়কে। অত্যন্ত লজ্জার বিষয়, 12টার একটা হচ্ছে ব্রাক বিশ্ববিদ্যালয়। আর দুঃখজনক হচ্ছে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা অধিকাংশই এনজিও থেকে আসা, ওই ব্রাক আর আশা কারিতাস ওগুলো থেকেই আসা। অতএব আমাদের নজরটা তীক্ষ্ণ রাখতে হবে ইগলের মতো, যেন আমেরিকার কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়িত না হতে পারে। রাজি থাকবেন? আমার বাংলার তরুণ দামাল সন্তানেরা বুকের তাজা রক্ত দিয়ে ৫ই আগস্ট দেশকে ফেসিবাদ আর ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত করেছে। প্রয়োজনে আরেক সাগর রক্ত দিয়ে হলেও মার্কিন আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত রাখা হবে ইনশাল্লাহ।
তাকবীর! নারায়ে রিসালাত! আমেরিকার দালালেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! তাকবীর!
আপনারা বিপ্লব অভ্যুত্থান করেছেন ৫ই আগস্ট, ৩ দিন পর ৮ই আগস্টে আমার সংবাদ সম্মেলনের বক্তব্য দেখুন। দেশে ৫ই আগস্ট অভ্যুত্থানের ৩ দিন পর আমি যে কথাগুলো বলে রেখেছি তার প্রতিটা আপনারা মিল পাচ্ছেন, পান নাই? কয়েক মাস আগে আমি জর্জ সরসের ব্যাপারে সাবধান করেছি। দেখুন, ১৯২২ সালে গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি করে তুরস্কে খেলাফতে ওসমানিয়ার সমাপ্তি ঘোষণা করছিল মোস্তাফা কামাল পাশা আতাতুর্ক। ১৯২২ সালে, ১০০ বছর হয়ে গেছে। তখন জামাল উদ্দিন আফগানি প্যান ইসলামিজমের মতবাদ আনলো। পরবর্তীতে অন্যরা ডেমোক্রেসির ফর্মুলা আনলো যে গণতান্ত্রিকভাবে আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করব। আর এখন জর্জ সরসের চক্রান্ত হচ্ছে আর ইসলামী রাষ্ট্র বলেই কিছু হবে না মুসলিমদের দেশে, হবে ইনক্লুসিভ গভর্নমেন্ট, আর ওটা হবে লিবারেল ডেমোক্রেসি। অর্থাৎ নেতৃত্বে মুসলিম হতে হবে এমন কোনো কথা নাই। কোনো খ্রিস্টানও যদি যোগ্যতার পরিচয় দেয় সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবে। এটা কি মানবেন? চিল্লায় বলেন, ছাতকবাসী মানবেন? লিবারেল ডেমোক্রেসি আমাদেরকে শিখায় রাষ্ট্রের কোনো আদর্শ হবে না। আপনাদের কাছে আমার প্রশ্ন, পৃথিবীতে একটা রাষ্ট্র দেখান যার কোনো আদর্শ নাই। জর্জ সরস আমাদেরকে যে মতবাদ বাংলাদেশে সাপ্লাই করতেছে, আর আমার দেশের রাইটিস্ট ইসলামিস্ট দাড়িওয়ালা টুপিওয়ালা রোজা গিলতেছে ক্ষমতায় যেতে, তাদের কাছে প্রশ্ন, আপনারা কি ইসলামী রাষ্ট্র ব্যবস্থার আদর্শ বাদ দিয়া বাংলাদেশের ক্ষমতায় যেতে চান? সুদীর্ঘ ৫০ বছরে কত মানুষ রক্ত দিয়েছে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য, কত মানুষ ফাঁসিতে ঝুলেছে। দেশ স্বাধীনের আগে শহীদ আব্দুল মালেক রক্ত দিয়েছে, জাসদের ইনু, আওয়ামী লীগের মন্ত্রী তোফায়েল, রাশেদ খান মেনন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ আব্দুল মালেকের মাথায় ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করেছিল। শহীদ আব্দুল মালেকের জানাজা হয়েছিল বাইতুল মুকাররমের সিঁড়িতে। আওলাদে রাসূল মুস্তাফা মাহমুদ আল মাদানী রহমতুল্লাহ তার শরীরের রক্ত নিয়ে বলেছিল, আমি বেহেশতের ঘ্রাণ পাচ্ছি আব্দুল মালেকের রক্ত থেকে। যে বাংলাদেশে অসংখ্য মানুষ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে, ফাঁসিতে ঝুলেছে, জেল জুলুম বরদাস্ত করেছে, সেই ইসলামী রাষ্ট্রের আদর্শের বাইরে যে কাউকে ইসলামের নামে রাজনীতি করতে দেওয়া হবে না বাংলাদেশে।
আমেরিকার দালালেরা ফ্যাসিবাদের দালালেরা।
আমার ভাইরা, জর্জ সরসের চক্রান্ত যদি বাংলাদেশে কি হবে বুঝতে চান, একটা বই পড়বেন। বইটা বাংলাদেশের বাজারে নাই, পিডিএফ থেকে নেবেন। Islam, secularism and liberal democracy. লেখক হচ্ছে নাদের হাশমি। এই নাদের হাশমি হচ্ছে আবার ইরানের এবং শিয়া। বুঝলেন ইহুদিদের পয়সাটা কেমনে আসতেছে? অতএব ভাইরা, পৃথিবীতে এমন একটা রাষ্ট্র নাই যার কোনো আদর্শ নাই। আমেরিকা বলা হয় গণতন্ত্রের জননী, ঠিক না? ওই আমেরিকা স্বাধীন হয়েছে 249 বছর আগে। খ্রিস্টান ধর্মের প্রভাব থেকে সেই দেশ মুক্ত হতে পেরেছে? কথা বলেন। 249 বছরে খ্রিস্টান ছাড়া কেউ সে দেশের প্রেসিডেন্ট হতে পেরেছে? পারছে? তো তারা কি অলিখিতভাবে তাদের ধর্মের প্রভাব রাষ্ট্রে বিস্তার করে নাই? ভারতের প্রথম সংবিধান রচনায় যার অবদান ছিল তিনি মাওলানা আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ চেয়েছিল ধর্মনিরপেক্ষ ভারত। 70 বছর পার হয়ে গেছে, ভারত স্বাধীন হয়েছে। 30 কোটি মুসলমান থাকার পরও আজ পর্যন্ত কোনো মুসলিম প্রধানমন্ত্রী হয়েছে? কথা বলেন। তো পৃথিবীর একটা দেশ দেখান, ইউরোপের কোনো একটা রাষ্ট্রে কোনো মুসলিম প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হয়েছে? তো ধর্ম বা আদর্শের ভিত্তিতে রাষ্ট্র চলবে না, এই কথাটা হচ্ছে একটি প্রতারণাপূর্ণ কথা। শুধুমাত্র মুসলমানদেরকে রাজনৈতিকভাবে ইসলামী আদর্শ থেকে সরিয়ে দেবার একটি অপচেষ্টা। এক সময় চক্রান্ত ছিল খেলাফত থেকে সরিয়ে দেওয়া, আর এখন চূড়ান্ত চক্রান্ত ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থেকে সরায় দেওয়া। আমরা মুসলিম, কথা বলে না, আমাদের পরিচয় ইমান ও ইসলামের ভিত্তিতে, ঠিক কিনা বলেন? উম্মতে মুহাম্মাদিকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া ফরজ। রাষ্ট্র ক্ষমতায় যে শরীয়ত মোতাবেক তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে বাধা দিবে, ঠিক কিনা বলেন? অতএব মুসলমানের রাষ্ট্র ব্যবস্থার মূল আদর্শ হবে তারা সংসদ, পার্লামেন্ট, মন্ত্রী পরিষদ, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান, সেক্রেটারিয়েট, বিশ্ববিদ্যালয় সব জায়গা পরিচালনা করবে কোরআন ও সুন্নাহর আইন দিয়া, মানব রচিত কোনো আইন দিয়ে নয়। অতএব আমাদের বাংলাদেশ নামক রাষ্ট্রকে প্রতিষ্ঠার ক্ষেত্রে আদর্শ থাকবে কি থাকবে না? সেইটা Plato, Archimedes, Pythagoras, Abraham Lincoln, George Washington, Karl Marx, Lenin, Stalin, George Soros, তাদের রাজনৈতিক আদর্শে বাংলাদেশ হবে না। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৫০০ বছর আগে যে পরিপূর্ণ দ্বীন আমাদেরকে দিয়ে গিয়েছেন, সেই দ্বীনের আলোকে শরিয়া আইনে বাংলাদেশ আমরা গঠন করতে চাই। আল্লাহ কবুল করুন। আমরা দেখি আর না দেখি, এটাই আমাদের বয়ান, এটাই আমাদের মিশন, এটাই আমাদের সাধনা, এটাই আমাদের সংগ্রাম।